আজকের পাঠে সবাইকে স্বাগতম। স্ক্রিনে আমরা একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, nibondhon পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। লঞ্চ ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে 15 কিলোমিটার ও 5 কিলোমিটার। নদী পথে 30 কিলোমিটার দীর্ঘ পথ একবার অতিক্রম করে ফিরে আসতে কত ঘন্টা সময় লাগে? আমরা একবার যাব এবং একবার ফিরে আসব। এই যে একবার যাব এবং ফিরে আসব, তাহলে দুইবার হলো, দুইবারে কত সময় লেগেছে তা আমাদের বের করতে হবে। আমরা এর আগে এর পাঠ করেছিলাম, সেখানে আমরা একটি সূত্র অ্যাপ্লাই করেছিলাম যে নৌকাকে আমরা ইউ ধরেছিলাম, নৌকা অনুকূল, অনুকূল এবং প্রতিকূল, নৌকা অনুকূল এবং প্রতিকূল। অনুকূল হচ্ছে you plus V are you minus V. এখানে ভি হচ্ছে স্রোত, ভি হচ্ছে স্রোত। আমরা অনুকূল বা প্রতিকূল যেদিকেই যাই সেখানে কিন্তু আমাদের স্রোতের একদিকের স্রোত অনুকূলে যাবে আর একদিকের স্রোত প্রতিকূলে যাবে, দুইটা জিনিস কিন্তু আমাদের ঘটবে। এখানে আমরা দেখি আমাদের কি চেয়েছে, সময় চেয়েছে। তাহলে আমরা সময় নির্ণয়ের সূত্র, আমরা সবাই সময় নির্ণয়ের সূত্র মোটামুটি জানি। সময় নির্ণয়ের সূত্র হচ্ছে দূরত্ব ভাগ বেগ, দূরত্ব ভাগ বেগ। এখানে এই যে দূরত্ব আমাদের 30 কিলোমিটার, আর বেগ বিষয়টা হচ্ছে, বেগ সম্পর্কে আপনারা যদি জানতে চান আমি স্ক্রিনের আই বাটনে ভিডিও দিয়ে দেবো, আপনারা সেখানে ক্লিক করে কিন্তু বেগ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আচ্ছা, বেগ এখন এখানে নৌকা আমাদের আছে কত, নৌকার গতিবেগ নদীপথে 30 কিলোমিটার, তাহলে 30 কিলোমিটার হবে নৌকার বেগ। এখানে ও সরি, আমাদের এখানে নৌকার বেগ হবে যে 15 কিলোমিটার। লঞ্চ হচ্ছে নৌকা, নৌকা বা লঞ্চ আমরা যাই ধরি সেটা হচ্ছে 15 কিলোমিটার। এবং এখানে স্রোত হচ্ছে 5 কিলোমিটার, তাহলে এখানেও 5, এখানেও 5। আর আমরা যদি you plus V করি তাহলে পাবো এখানে আমরা 20, আর এখানে you minus V যদি আমরা করি তাহলে পাবো আমরা 10। আর এখানে কিন্তু আমরা 30 কিলোমিটার পথ পাড়ি দেবো, তাহলে 30 কিলোমিটার একবার যাব, আবার 30 কিলোমিটার থেকে একবার ফিরে আসব, একবার যাব একবার ফিরে আসবো। এখানে এই যাওয়ার সময় যে সময়টা আমাদের লাগবে এবং আসার পথে যে সময়টা আমাদের লাগবে সেই দুইটা সময় আমরা যোগ করে পাবো আমরা কত ঘন্টা সময় লেগেছে। তাহলে আমরা যাওয়ার সময় যে সময়টা হবে তা অনুকূল দ্বারা আমরা ভাগ করব। অনুকূল আমাদের কত, 20, তাহলে আমরা 20 দ্বারা যদি ভাগ করি, আর প্রতিকূলের সময় আমরা পেয়েছি 10, তাহলে যদি আমরা 10 দ্বারা ভাগ করি, আমি যদি এখানে সাজিয়ে লিখি 30 ভাগ 20 প্লাস 30, আমরা যেহেতু দুইটা পরে যোগ করব তাহলে একসাথে আমি যোগ করে দিচ্ছি। এখানে আমরা লসাগু করেও বের করতে পারি, কাটাকাটিও করেও বের করতে পারি। 20 থেকে 30কে ভাগ করলে আমরা পাবো 1.2, 1.5 ভাগ। আর দেখেই বোঝা যাচ্ছে। আর এখানে যদি আমরা 10 থেকে 30 করি তাহলে আমরা পাবো 3। তাহলে যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো 3 আর 1 4, 4.5 ঘন্টা। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে এখানে গ নম্বর 4.5 ঘন্টা। 4.5 ঘন্টা সময় লাগে। এভাবে খুব সহজে কিন্তু আমরা সময় বের করতে পারবো। সময়, স্রোত, তারপরে অনুকূল, প্রতিকূল বা নৌকার বেগ, এগুলো কিন্তু আমরা এই একটি সূত্র ব্যবহার করেই কিন্তু খুব সহজে বের করতে পারি। আমি কিন্তু আগের পার্টে, আপনারা যদি দেখতে চান আমার প্লেলিস্টের চাকরির পরীক্ষার প্রস্তুতি, সেখানে গিয়ে প্লেলিস্টে দেখতে পারবেন। আমি আগের পার্টগুলোতে এই যে অনুকূল, প্রতিকূল, স্রোত, নৌকা এর যে মানগুলো কীভাবে বের করে সেখানে কিন্তু আমি সে নিয়ে আমার কিন্তু ভিডিও আছে, আপনারা কিন্তু সেই ভিডিওগুলো দেখতে পারেন। আমরা আরও একটি এই ধরনের অঙ্ক সমাধান করি। এই প্রশ্নটা কিন্তু 26তম BCS এবং আরও অনেক চাকরির পরীক্ষা এসেছে, আমি কিন্তু সবগুলো লিখিনি। তা দেখুন বারবার যে বিষয়টা, যে এই ধরনের অঙ্ক কিন্তু ঘুরে ফিরে বিভিন্ন চাকরির পরীক্ষা কিন্তু বারবার আসে। লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে 18 কিলোমিটার ও 6 কিলোমিটার। লঞ্চের হচ্ছে 18, আর লঞ্চ মানে হচ্ছে নৌকা যদি আমরা চিন্তা করি, আর স্রোত হচ্ছে 6। আর নদীপথে 18 কিলোমিটার পথ অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগে? আমরা 48 কিলোমিটার পথ একবার যাব এবং একবার ফিরে আসব, তাহলে আমাদের কত সময় লাগবে? এদিক থেকেও 48, এদিক থেকেও 48। আমরা কিন্তু খুব সহজে সূত্র অ্যাপ্লাই করে বের করে ফেলতে পারবো। আমাদের নৌকা অনুকূল, আমি শর্ট করে লিখছি, আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন, প্রতিকূল, আর এখানে স্রোত, আর এখানেও থাকবে আমাদের স্রোত। তাহলে আমাদের নৌকার বেগ কত আছে? এখানে আমাদের নৌকার বেগ হচ্ছে, লঞ্চের বেগ হবে নৌকার বেগ, এবং স্রোত হবে 6। তাহলে আমরা যোগ করি এখানে হবে 24, আর বিয়োগ করলে এখানে হবে যে 12। এরপরে যদি আমরা গতি বেগ সময় নির্ধারণ করি, সময়, তাহলে আমাদের সময়ের সূত্র হচ্ছে দূরত্ব ভাগ বেগ, দূরত্ব ভাগ বেগ। এখানে দূরত্ব কত? দূরত্ব হচ্ছে 48, যাওয়ার সময় কিন্তু 48 হবে, আর বেগ হবে কিন্তু অনুকূলে 24, প্লাস আসার সময়ও কিন্তু 48, একই পথ অতিক্রম করেছে, তাহলে আসার সময় 48 ভাগ হবে 12। আমরা যদি দুটো ক্যালকুলেশন করি, 24 দিয়ে 12 48কে ভাগ করলে পাবো আমরা 2, এবং 12 থেকে যদি আমরা 48কে ভাগ কাটাকাটি করি তাহলে পাবো কিন্তু আমরা 4, 4 আর 2 6, তাহলে 6 ঘন্টা সময় লেগেছে। সঠিক উত্তর হবে খ নম্বর। স্ক্রিনে আমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছি এই প্রশ্নটা কিন্তু একটু ঘুরানো। এখানে কিন্তু আমাদের কত ঘন্টা সময় লাগবে, সময়ই চেয়েছে, কিন্তু একটু প্রশ্ন ঘুরানো। এদিকে আমাদের একটু লক্ষ্য রাখতে হবে যে প্রকৃত গতিবেগ, প্রকৃত গতি প্রতি 60 মিনিট, 60 মিনিট মানে 1 ঘন্টা, এখানে ঠিক আছে, 60 মিনিট 7 কিলোমিটার। এরূপ নৌকার নদীর স্রোতের অনুকূলে 33 কিলোমিটার পথ যেতে 180 মিনিট লাগে, 180 মিনিট সময় লেগেছে। ফিরে আসার সময় তার কত ঘন্টা সময় লাগবে? ফিরে আসার সময় তার কত ঘন্টা, শুধু একবার ফিরে আসবে তখন তার অনুকূলে কিন্তু 33 কিলোমিটার পথ যেতে সে কিন্তু একবার গেছে, সেখানে সে 133 কিলোমিটার কিন্তু গেছে 180 মিনিটে। আমরা কিন্তু সবসময় যে জিনিসটা মাথায় রাখতে হবে, আমাদের কিন্তু ঘন্টায় বের করতে হবে, মানে 1 ঘন্টায় বের করতে হবে। আবার অনেক সময় কিন্তু মিটার পার সেকেন্ড, মানে মিটার 1 সেকেন্ডে বের করা লাগে। যেগুলো মিটার সেগুলো আমরা 1 সেকেন্ডে বের করব, আর যেগুলো ঘন্টা এই যে কিলোমিটার থাকবে সেখানে আমরা ঘন্টায় বের করব। তাহলে আমাদের অলরেডি 180 মানে 3 ঘন্টা আছে, 3 ঘন্টার তো তথ্য আমাদের চাইনি। তাহলে আমাদের এখানে 33 কিলোমিটার যদি যায় 180 মিনিটে, 1 কিলোমিটার আমরা যদি ই করে লিখি, এদিকে সাজিয়ে লিখি, আমাদের যেহেতু এদিকের দরকার, 180 সমান 33 কিলোমিটার, 1 সমান 33 ভাগ 180, তাহলে 60 মিনিটে আমাদের 1 ঘন্টার বের করতে হবে। সবসময় আমরা 1 ঘন্টায় করে নেব, ভাগ 180। আমরা যদি কাটাকাটি করি 3 আর 3 11 33, তাহলে 1 ঘন্টায় 11 কিলোমিটার যায়। এখানে কিন্তু এটা আমাদের আগে সাজিয়ে নিতে হবে, 1 ঘন্টায় 11 কিলোমিটার কিন্তু যায়। এবারে আমাদের সময় বের করতে হবে। আমাদের সময়ের সূত্র কি? আমাদের সময়ের সূত্র হচ্ছে নৌকা অনুকূল প্রতিকূল আর হচ্ছে স্রোত। তাহলে আমাদের এখানে নৌকা হবে কত? প্রকৃত গতিবেগ, প্রকৃত গতিবেগ বলতে নৌকার বেগ বলছে 7 কিলোমিটার ঘন্টায় 7 কিলোমিটার, এবং এরূপ নৌকার স্রোতের অনুকূলে 11 কিলোমিটার গেছে, স্রোতের অনুকূল 11 কিলোমিটার, তাহলে এটা হবে অনুকূল 11। অনুকূল যদি আমাদের 11 হয় তাহলে আমাদের এখানে স্রোত কত হবে? স্রোত হবে 4, কারণ 7 আর 4 যোগ করলেই কিন্তু 11, আর এটা না দেওয়া থাকলে আমরা 11 থেকে 7 বিয়োগ করলে পাবো 4। স্রোত এখানেও যা এখানেও তাই হবে, স্রোত কিন্তু সমান হয় সব জায়গায়, এখানেও স্রোত যা এখানেও স্রোত তাই। তাহলে আমরা এই প্রতিকূল পাই কিভাবে? এই 7 থেকে যদি 4 বিয়োগ করি 3, আবার এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আবার 7-এর জায়গায় ফিরে আসবে। তাহলে আমরা এখানে প্রতিকূলও পেলাম অনুকূলও পেলাম। এবার আমরা জাস্ট আমাদের 33 কিলোমিটার পথ পেয়ে গেছি, কিন্তু আমাদের কিন্তু একবার গেছে, তাহলে আমাদের কিন্তু এই অনুকূলটা প্রয়োজন নেই, আমাদের কিন্তু অনুকূল প্রয়োজন নেই, কারণ অনুকূল অলরেডি দেওয়া আছে, অনুকূল কিন্তু আমরা বের করে ফেলেছি। তাহলে আমাদের প্রতিকূলটা লাগবে, তাহলে আমরা শুধু প্রতিকূল দিয়ে ভাগ করলেই কিন্তু হবে। তাহলে প্রতিকূল হচ্ছে আমাদের 3, তাহলে এখানে সময় হবে দূরত্ব 33 কিলোমিটার, দূরত্ব ঠিকই থাকবে, ভাগ প্রতিকূলের যে বেগটা, তাহলে আমরা কাটাকাটি করি আমরা পাবো 11 ঘন্টা। তাহলে সঠিক অ্যান্সার হবে আমাদের গ নম্বর 11 ঘন্টা। প্রশ্নটি ভালো করে লক্ষ্য করুন, অঙ্কটি যদি আপনারা বুঝে না থাকেন আবার ভালো করে আমি বুঝিয়ে দিচ্ছি যে আমাদের এখানে কিন্তু 33 কিলোমিটার 180 মিনিটে গেছে, আমাদের কিন্তু ঘন্টায় বের করতে হবে, ঘন্টায় কত কিলোমিটার গেছে অনুকূলে। তাহলে আমরা 1 ঘন্টা অনুকূলে গেছে 11 কিলোমিটার, এখান থেকে বের করেছি, অনুকূল কিন্তু আমরা পেয়ে গেছি। আবার নৌকাও পেয়ে গেছি, এখান থেকে বিয়োগ করে আমরা স্রোত বের করেছি, সেই স্রোতটা আমরা এখানে কাজে লেগেছি, এখান থেকে বিয়োগ করে আমরা কিন্তু প্রতিকূল পেয়েছি। আমাদের কিন্তু বলেছে ফিরে আসার সময়, মানে প্রতিকূলে, অনুকূল কিন্তু আমাদের দেওয়া আছে, অনুকূল কিন্তু আমরা এই সময় অ্যাড করব না, শুধু প্রতিকূলটা অ্যাড করব। তাই প্রতিকূল থেকে আমরা দূরত্ব ভাগ করেছি, ভাগ করে আমরা পেয়েছি 11 ঘন্টা। এটাই হবে আমাদের সঠিক অ্যান্সার। স্ক্রিনের প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। স্রোত ও নৌকা ও স্রোতের গতি ঘন্টা, এটা নৌকা এবং এটা ঘন্টা, এটা স্রোত। নৌকা 10 কিলোমিটার এবং স্রোত হচ্ছে 5 কিলোমিটার। নদীপথে 45 কিলোমিটার দীর্ঘ পথ একবার অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগে? এবার কিন্তু আমি আর সূত্র লিখতেছি না, আমি একবারে করে দেখাচ্ছি, আপনারা বুঝে নেবেন। সময়, এখানে আমরা জাস্ট কি করব, দূরত্ব কত আমাদের, দূরত্ব 45, এখানে আমরা ভাগ করব অনুকূল থেকে। অনুকূল আমাদের কত হবে, আমাদের নৌকা যদি হয় 10 এবং স্রোত যদি হয় 5, দুটো যোগ করলে আমরা পাই কত, 15, তাহলে হবে 15 প্লাস প্রতিকূল কত হবে, নৌকা যদি হয় 10, এখান থেকে এটা বিয়োগ করলে পাবো আমরা 5, তাহলে প্রতিকূল হবে কিন্তু আমাদের 5, তাহলে 45 ভাগ 5। এটা আমাদের ক্যালকুলেশন করলে 3 15 45 আর 5 নং 45, তাহলে 3 এবং 9 যদি আমরা যোগ করি তাহলে হবে 12 ঘন্টা। আমাদের সঠিক অ্যান্সার হবে 12 ঘন্টা। সূত্র কিন্তু আপনার জাস্ট একবার মুখস্থ করলেই হবে। এরপরে আপনারা অঙ্ক দেখে একেবারে 30 সেকেন্ড সর্বোচ্চ সময় লাগতে পারে, 30 সেকেন্ডও সময় লাগবে না, তার আগেই কিন্তু আপনারা এই ধরনের স্রোত, নৌকা স্রোতের অঙ্ক সমাধান করতে পারবেন। আজকের পাঠ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর একটি বিশেষ অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর এ ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।